আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে রাইতে তোমায় আমি দিনের রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধুরা তুমি কোথায় রইলা রে প্রথম দেখার কালে বন্ধু প্রথম দেখার কালে বন্ধু কথা না নামে জীবন গেলে ভুলিবে নামে বন্ধন যদি না তোমারে আমার জীবনের তারে যদি না তোমারে আমার জীবনের তারে সোনার জীবন আঙ্গার হইব সোনার জীবন অঙ্গার হইব তোমার লাইকারে আমার সোন বন্ধুরে তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রে বন্ধু আমি ভুলি না ভুলতে পার তুমি বন্ধু আমি ভুল না মর কালে একবার জানো মর কালে মরণ কালে একবার বন্ধু তোমার দেখা পাই যদি না পাই সে কালে প্রেম যাইব বিপলে যদি না পাই সে কালে প্রেম যাইব বিপলে তখন কিন্তু বলবো আমি তখন কিন্তু বলবো আমি রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে আমার সোনা কোথায় রইলা রে দিনের আয়তে তোমায় আমি দিনের আয়তে তোমায় আমি রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধুরা তুমি কোথায় রইলা রে